চলে আসলাম regression analysis পরবর্তী লেকচারে। হ্যাঁ, আজকের লেকচারে আমরা শিখব কীভাবে regression analysis অর্থাৎ regression ইকুয়েশনের অঙ্কগুলো করতে হয়। আমরা আগের লেকচারে শিখছিলাম কোএফিসিয়েন্ট অফ regression কীভাবে নির্ণয় করতে হয়, আর এখন শিখবো হচ্ছে regression Equation কীভাবে নির্ণয় করতে হয়। Regression ইকুয়েশনের জন্য আমরা এখানে দুটো সূত্র লিখলাম, একটা হচ্ছে regression equation of y on x, y equal a1 plus b1 x। আমি আবার বলছি, regression equation of y on x is y equal a1 plus b1 x। তাহলে b1 সমান কি? b1 সমান আগের লেকচার কিন্তু আমরা শিখে আসছি summation of x y minus summation of x into summation of y by n divide by summation of x square minus summation of x whole square by n। এটা নিয়ে আমি বেশি কথা না বলি, যেহেতু এটা আমরা আগের লেকচারে শিখে আসছি। আর a1 আমরা কীভাবে নির্ণয় করবো? তাহলে a1 equal y bar minus b1 x bar। তাহলে কোনো কিছুর উপর বার থাকলে সেটাকে আমরা মিন জানি। তাহলে ওয়াই বারের সূত্র হচ্ছে summation of y by n minus b1, R x বারের সূত্র হচ্ছে summation of x by n। তাহলে আমরা যদি regression equation of y on x অর্থাৎ y equal a1 plus b1 x ভালো করে শিখি, আমাদের এরপরে সূত্রটা অনেক ইজি হয়ে যাবে। অর্থাৎ ওয়াই এর জায়গায় চলে আসবে এক্স, এক্স এর জায়গায় চলে আসবে ওয়াই, এ ওয়ানের জায়গায় চলে আসবে a2, B ওয়ানের জায়গায় চলে আসবে b2। তাহলে আমরা দেখি পরের স্লাইডে regression equation of x on y is x equal a2 plus b2 y। তাহলে আমি একটু আগেই বলছিলাম, তাহলে b2 সমান আমরা অবশ্যই লেকচার ওয়ানে শিখে আসছিলাম, b2 সমান summation of x y minus summation of x into summation of y by n divide by summation of y square minus summation of y whole square by n। R a2 কীভাবে নির্ণয় করব? X bar minus b2 y bar। তাহলে এক্স বার সূত্র হচ্ছে summation of x by n minus b2, R Y bar সূত্র হচ্ছে summation of y by n। তাহলে আমরা regression equation y on x এবং এক্স অন ওয়াই এর সূত্র শিখে ফেললাম। সূত্র যেহেতু শিখেই ফেললাম, তাহলে একটা প্রবলেম সলভ করা যাক। Problem number 1, calculate the two regression equations. আমাদেরকে regression Equation নির্ণয় করতে বলছে কয়টা? দুইটা, তার মানে ওয়াই অন এক্স এবং এক্স অন ওয়াই দুটোই করতে হবে। And the coefficient of correlation, এবং কোরিলেশন নির্ণয় করতে বলছে from the data given below, নিচের তথ্য হতে। তাহলে আমরা যদি দেখি এখানে দুইটা ডাটা, একটা হচ্ছে মার্ক ইন স্ট্যাটিস্টিক্স, একটা হচ্ছে মার্ক ইন ম্যাথমেটিক্স। তাহলে কোরিলেশন এবং regression এর অঙ্ক করার পূর্বশর্ত হচ্ছে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যগুলোকে এক্স এবং ওয়াইতে কনভার্ট করা। তাহলে এখানে একটা তথ্য স্ট্যাটিস্টিক্সের নাম্বার, একটা তথ্য হচ্ছে ম্যাথমেটিক্সের নাম্বার। তাই আমরা নিয়ম অনুযায়ী আগে একটাকে এক্স আরটাকে ওয়াই ধরে নিলাম। Let marks in statistics equal x, marks in mathematics equal কি ওয়াই। তাহলে এটাকে, এই তথ্যগুলোকে আমরা এক্স ধরলাম, এই তথ্যগুলোকে আমরা কি ধরলাম? ওয়াই ধরলাম। অর্থাৎ আমাদের কাছে এক্স এর মান আছে, ওয়াই এর মান আছে। সেখান থেকে কি নির্ণয় করতে হবে? সেখান থেকে regression Equation নির্ণয় করতে হবে দুইটা।
আর কি নির্ণয় করতে হবে? কোরিলেশন নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে একটা শখ করে নিই। দেখো তাহলে calculation of regression equation and correlation. তাহলে এখানে এক্স এর মানগুলো লিখলাম আর এখানে ওয়াই এর মানগুলো লিখলাম। তাহলে এক্স এর মানগুলো থেকে আমরা এক্স স্কোয়ার পাবো, ওয়াই এর মানগুলো থেকে আমরা ওয়াই স্কোয়ার পাবো, আর এক্স এবং ওয়াই গুণ করলে কি পাবো? X Y. তাহলে সামেশন অফ এক্স এর মান 185, সামেশন অফ এক্স স্কোয়ার মান হচ্ছে 6933, সামেশন অফ ওয়াই এর মান হচ্ছে 170, সামেশন অফ ওয়াই স্কোয়ার মান হচ্ছে 5862, সামেশন অফ এক্স ওয়াই এর মান হচ্ছে কত? 6312। তাহলে রিকোয়ারমেন্ট দেখা যাক। Requirement number 1, regression equation of y on x is y equal a1 plus b1x। তাহলে এখন b1 এর মান বের করতে হবে। এই b1 এর সূত্র দিলাম, b1 সূত্র দেওয়ার পরে যা যা মান দরকার সবই আমাদের ছকের মধ্যে আছে, সেখান থেকে মানগুলো বসিয়ে দিলে আসবে কত? 0.25। আর এই ওয়ানের মান হচ্ছে a1 equal y bar minus b1 x bar. তাহলে ওয়াই বার মানে হচ্ছে summation of y by n minus b1, R x বারের সূত্র হচ্ছে summation of x by n। তাহলে এইখানেও যা দরকার, যে মানগুলো দরকার সবগুলো মান আমাদের কাছে আছে, মান বসিয়ে দিলে পাচ্ছি কত? 24.75। তাহলে দেখো y equal a1 plus b1 x ছিল না, তাহলে a1 এর মান হচ্ছে 24.75 প্লাস b1 এর মান হচ্ছে 0.25, অর্থাৎ 0.25 x। যেহেতু এটা ইকুয়েশন তাহলে এইভাবেই থাকবে, এটাই আনসার। তাহলে regression equation of y on x শেষ। এখন দেখবো regression equation of x on y, x equal a2 plus b2y। তাহলে আমাদেরকে আগে b2 নির্ণয় করতে হবে, তারপরে a2 নির্ণয় করা যাবে। তাহলে b2 নির্ণয়ের সূত্র তো আমরা জানি, summation of x y minus summation of x into summation of y by n divided by summation of y square minus summation of y whole square by n। তাহলে এখানে যা যা মান দরকার সবগুলো আমাদের মধ্যে আমাদের ছকে আছে, মানগুলো বসিয়ে দিলে পাবো কত? 0.27। আর a2 বের করার সূত্র হচ্ছে x bar minus b2 y bar. তাহলে এক্স বার মানে summation of x by n R b2, R Y bar মানে হচ্ছে summation of y by n। মানগুলো বসিয়ে দিলে কত আসবে? 27.82। তাহলে x equal a2 plus b2 y ছিল, তাহলে a2 হচ্ছে 27.82 প্লাস b2 হচ্ছে 0.27, পাশে ওয়াইটা লিখে দিলাম। এইভাবেই থাকবে কারণ এটা হচ্ছে ইকুয়েশন। তাহলে আমাদেরকে বলছে দুইটা regression Equation বের করতে হবে, আবার কি বের করতে হবে? কোরিলেশন। তাহলে কোরিলেশন নির্ণয় সূত্র তো অনেক জানি, এখানে কোনটা হবে? এখানে হবে লিস্ট স্কোয়ার মেথড। কেন লিস্ট স্কোয়ার মেথড? কারণ আমাদের কাছে b1 এবং b2 এর মান বের করা আছে। তাহলে r equal root over b1 into b2, b1 এর মান বসিয়ে দিলাম, b2 এর মান বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 0.26। আমরা কিন্তু একটা প্রবলেম সলভ করে ফেলছি। এখন দেখা যাক প্রবলেম নাম্বার 2।
এই অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ বুঝে দিচ্ছি। দেখো, capital and profit of a firm shown in the following table. তাহলে ক্যাপিটাল দেওয়া আছে আর কি দেওয়া আছে? প্রফিট দেওয়া আছে। এই ক্যাপিটাল ক্রোড় টাকা, প্রফিট লাখ টাকা। তাহলে এক নম্বর রিকোয়ারমেন্টে বলা হচ্ছে determine the coefficient of correlation between capital and price. Capital এবং প্রাইসের মধ্যে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন নির্ণয় করতে বলছে। দুই নম্বর বলা হচ্ছে regression equation of profit on capital. তাহলে প্রফিট অন ক্যাপিটালকে বেস ধরে আমাদেরকে কী করতে হবে? Regression equation. তিন নম্বরে বলা হচ্ছে what should be the profit when capital is টাকা 32 crore। তাহলে ক্যাপিটাল যদি 32 কোটি হয় প্রফিট কত হবে? তাহলে এটা যেহেতু regression এবং কোরিলেশনের অঙ্ক, এবং regression কোরিলেশনের অঙ্কগুলো করতে গেলে পূর্বশর্ত হচ্ছে কি একটা তথ্যকে এক্স ধরা, একটা তথ্যকে কি ধরা? ওয়াই ধরা। তাহলে এখানে আমরা ক্যাপিটালকে এক্স ধরবো, প্রফিটকে ওয়াই ধরবো। দেখো তাহলে let capital equal X, profit equal Y. তাহলে আমাদের কাছে এক্স এর মানও আছে, ওয়াই এর মানও আছে। তো রিকোয়ারমেন্ট তো বলা আছে, রিকোয়ারমেন্টগুলো আমরা পরে আবারও পড়ে দিব, আগে শখটা করে নিচ্ছি। দেখো calculation of coefficient of correlation. এক নম্বর রিকোয়ারমেন্ট ছিল কি কোরিলেশন নির্ণয় করতে হবে। কিন্তু কোরিলেশন নির্ণয়ের যে পাঁচটা পদ্ধতি আছে, Karl Pearson, Spearman, concurrent deviation method, scatter diagram, least square method, কিছুই বলে নাই। কিছুই বলে নাই মানে আমাদেরকে একটা নিয়ম তো অ্যাপ্লাই করতেই হবে। তো আমরা দেখবো এখানে B1 এবং B2 এর মান বের করা আছে কিনা। B1 এবং B2 এর মান বের করা নাই মানে আমরা এই লিস্ট স্কোয়ার করতে পারবো না। আর স্ক্যাটার ডায়াগ্রাম তো একটা গ্রাফিক্যাল মেথড, এটা করবোই না। আর কনকারেন্ট ডেভিয়েশন মেথডও বলা নাই, আর র্যাঙ্কও বলা নাই, কিছুই বলা নাই। তাহলে আমি তোমাদেরকে কোরিলেশন পড়ানোর সময় খুবই ক্লিয়ারলি বলছিলাম, কোরিলেশনের ক্ষেত্রে যদি কোনো মেথড উল্লেখ না থাকে সেক্ষেত্রে কোনটা করতে হবে? কার্ল পিয়ারসন করতে হবে। এই জন্য কি লিখছি দেখো, calculation of coefficient of correlation, bracket দিয়ে লেখা আছে ইউজিং কার্ল পিয়ারসন। তাহলে এই এক্স এর মানগুলো লিখলাম, ওয়াই এর মানগুলো লিখলাম, এক্স থেকে এক্স স্কোয়ার, ওয়াই থেকে ওয়াই স্কোয়ার, এক্স এবং ওয়াই গুণ করে কি পাবো? X Y. তাহলে দেখো সামেশন অফ এক্স কত? 75, summation of x square 1375, summation of Y হচ্ছে 45, সামেশন অফ ওয়াই স্কোয়ার হচ্ছে 557, সামেশন অফ এক্স ওয়াই কত? 865। তাহলে সূত্রে যাক, According to Karl Pearson, requirement 1 করতেছি। According to Karl Pearson we know coefficient of correlation R equal summation of xy minus summation of x into summation of y by n divided by root over summation of x square minus summation of x whole square by n into summation of y square minus summation of y whole square by n। তাহলে summation of x বলো, summation of y বলো, summation of xy বলো, summation of x square, summation of y square, n এর মান সবই আমাদের কাছে আছে। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই অ্যান্সার আসবে কত? 0.97। আবার তোমরা এটাও জানো কোরিলেশন মানেই তোমাকে কমেন্ট করতে হবে। তাহলে এই মানটা হচ্ছে একটা পজিটিভ মান, এক না, একের চাইতে কম কিন্তু শূন্যের চাইতে বেশি বা বড়। তাহলে লিখলাম কি দেখো, from above calculation we can see that the value of R equal 0.97, which is partial positive correlation. Requirement 1 শেষ। রিকোয়ারমেন্ট 1 কী করতে হবে সেটা এখানে আমি খুব সুন্দর করে লিখে দিচ্ছি। দেখো কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন করতে হবে, যেহেতু কোনো নিয়ম বলা নেই, আমরা কোনটা করছি কার্ল পিয়ারসন করছি। এখন রিকোয়ারমেন্ট 2 দেখো, regression equation of profit on capital. তাহলে আমরা প্রফিটকে কী ধরছিলাম ওয়াই, ক্যাপিটালকে কী ধরছিলাম এক্স। তাহলে আমরা যদি পড়ি regression Equation অফ প্রফিট মানে কি ওয়াই না, তাহলে ওয়াই অন ক্যাপিটাল, ক্যাপিটাল মানে কি এক্স, অর্থাৎ আমাদেরকে regression Equation বের করতে বলছে ওয়াই অন এক্স। তাহলে দেখো regression equation of Y on X is Y equal A1 plus B1 X। তাহলে এখন বি ওয়ান আমাদেরকে বের করতে হবে, তাহলে বি ওয়ান বের করার সূত্র আমরা শিখছি অনেকবার, এই বি ওয়ানের সূত্র দিলাম, সূত্র দেওয়ার পরে মান বসিয়ে দিলাম, মান বসানোর পরে কত আসবে 0.76। আর এ ওয়ান বের করার সূত্র শিখছি আমরা Y bar minus B1 X bar, তাহলে ওয়াই বার হচ্ছে summation of Y by N, X bar summation of X by N, R B ওয়ানটা আমরা বসিয়ে দিলাম, মান বসালেই কত আসবে -2.4। তাহলে এই ওয়ানের মান হচ্ছে -2.4 প্লাস বি ওয়ান হচ্ছে 0.76, পাশে এক্সটা বসে গেল, কারণ ওরা আমাদেরকে 2 নম্বর রিকোয়ারমেন্টে শুধু কী বলছে regression equation of Y on X, অর্থাৎ প্রফিট অন ক্যাপিটাল আমরা বের করে রাখছি। এখন আমরা যদি 3 নম্বর রিকোয়ারমেন্টে যাই, 3 নম্বরে বলা হচ্ছে what should be the profit, profit কত হবে বা প্রফিট কত হওয়া উচিত when capital is টাকা 32 ক্রোর, ক্যাপিটাল যদি 32 কোটি হয় প্রফিট কত হবে। তাহলে ক্যাপিটাল মানে কি ছিল এক্স, তাহলে এক্স এর মান যদি 32 কোটি হয় প্রফিট কত হবে, প্রফিট মানে কি ওয়াই, ওয়াই কত বের করতে বলছে। তাহলে দেখো if X equal 32 crore then Y equal, তাহলে ওয়াই এর ইকুয়েশনটা আমরা বসিয়ে দিলাম, Y equal A1 plus B1 X, তাহলে এ ওয়ান সমান কী ছিল -2.4, বি ওয়ান সমান কী ছিল 0.76, আর এই এক্স এর মান কত 32 লাখ বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলে কত আসবে 21.92 ক্রোর। অর্থাৎ আমাদেরকে এক্স এর মান দেওয়া আছে সেখান থেকে ওয়াই এর মান বের করতে বলছে, মানে ক্যাপিটাল দেওয়া আছে প্রফিট বের করতে হবে। তাহলে এই লেকচারে আমরা regression ইকুয়েশনের দুটো সূত্র শিখলাম, ওয়াই অন এক্স এবং এক্স অন ওয়াই, এবং ওই দুটো সূত্রের আলোকে আমরা দুইটা প্রবলেম সলভ করছি এবং দুইটা প্রবলেমই তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।